আশি বছরেও আপনি নামের পাশে আইনজীবী শব্দ বসাতে পারবেন। নিয়মটা কি? আপনার বয়স আশি বছর, এখন আপনার স্বপ্ন জাগছে আপনি অ্যাডভোকেট হবেন, আপনি হতেও পারবেন। এই সুযোগটা আমাদের বাংলাদেশে রয়েছে, কারণ অ্যাডভোকেট হওয়ার জন্য কোনো বয়স সীমা নাই, যে কোনো বয়সেই অ্যাডভোকেট হওয়া যায়। এজন্য আপনাকে কি করতে হবে? আপনি আশি বছর বয়স আপনার, আপনার যদি আগে ডিগ্রি করা থাকে অথবা কোনো সাবজেক্টে অনার্স করা থাকে, তাহলে আপনি কি করবেন, কোনো একটা ল কলেজে, আইন কলেজে দুই বছরের কোর্সে ভর্তি হয়ে যাবেন। এই দুই বছরের এলএলবি শেষ করার পরে আপনি কোয়ালিফাইড হয়ে গেলেন বার কাউন্সিল পরীক্ষা দেওয়ার জন্য। এই বার কাউন্সিল পরীক্ষায় এমসিকিউতে পাস, রিটেনে পাস, ভাইভায় পাস করলেই আপনি হয়ে যাবেন আইনজীবী। অর্থাৎ বার কাউন্সিলের যে তিনটি পরীক্ষা আছে, এই তিনটি পরীক্ষা আপনি পাশ করলে নামের আগে আইনজীবী শব্দটা লিখতে পারবেন। তাহলে কি আপনার যদি কোনো সাবজেক্টে অনার্স করা থাকে অথবা ডিগ্রি করা থাকে, তাহলে আপনি দুই বছরের এলএলবি কোর্সে ভর্তি হয়ে এলএলবি পাশ করে এরপর আপনি বার কাউন্সিল পরীক্ষা দিলে নামের আগে আইনজীবী শব্দটা বসে যাবে। অনেকেই আছেন চাকরি থেকে অবসর হয়েছেন, অনেকে আছেন যে চাকরি থেকে অনেক আগে অবসর হয়েছেন, অনেকে আছেন যে জীবনে কিছু করতে চান, নামের আগে আইনজীবী শব্দ বসাতে চান। যে কোনো বয়সেই আপনি এই সুযোগটা পাবেন। বাংলাদেশে এই নিয়মটা রয়েছে। ভালো থাকুন।